তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয় সৌরভে, কত প্রেমের হল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তো জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তো জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল, আমরা যেমনভাবে অনুষ্ঠান করি আজও একইভাবেই করব। ছোট্ট একটা নাতে রসুল হবে, তারপরে বাচ্চাগুলো নিয়ে একটি গজল হবে, যদি এখানকার বাচ্চারা বলে। এ গজি, তোরা বলবি তো না? এই তুই হেলমেট পরছিস কেন? এই তোর টাকে গাঁটটা মারবো, খোল। গরমে লোক বাঁচে না, হেলমেট পরে বসে। এই তোরা ইমরান ভাইয়ের সাথে গজল বলবি? ইমরান ভাই কি বলেছে, এমন একটা প্রাইজ দেবে যে তোদের মনে থাকবে। আগে কি করতো, লজেন্স, বিস্কুট, জিলিপি, গজা এইসব খাওয়াতো, তাই না? ও তো খেলি সকালবেলা শেষ হয়ে যাবে, দরকার কি? ভালো জিনিস লোবো একটা, লোবো তো সবাই বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা। এখন আমি আমার মূল গজলে যাইনি, মূল গজল গাইবো ইনশাআল্লাহ একটু পরেই। আমি রবের প্রশংসা দিয়ে সবে শুরু করলাম। এবার ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সে নবী শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পড়বো। তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী এবং আজকের এই স্বাধীনতা দিবস, এই স্বাধীন ভারত, আমাদের ভারত কি স্বাধীন কি এখন অস্বাধীন, ইনশাআল্লাহ আমরা গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাবো। সেই গজলগুলো শোনার অপেক্ষায় থাকেন। তার আগে ছোট্ট করে একটা নাতে রসুল পড়ে নেব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজ পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরেরই পুতুল, তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল এলে তুমি নিয়ে ধরে শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান।
ইয়া রাসূল।
এলে তুমি নিয়ে ধরে শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রহমের ধারা, তুমি জ্বলন্ত হৃদয় শান্তির শুভ সারা, তুমি গরিব দুঃখী অসহায় রহমের ধারা, তুমি জ্বলন্ত হৃদয় শান্তির শুভ সারা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব ইয়া রাসূল ইয়া রাসূল।
ইয়া রাসূল। মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম, আপনাদের এখান থেকে বউনি হলো। ইউটিউবারদের মুখগুলো দেখা যাচ্ছে না কই? ও ঠিক আছে তো, কিরম লাগলো? ভালো? হ্যাঁ, একদম নতুন ছাড়া হয়েছে এমডি ইমরান অফিসিয়াল, আপনারা সার্চ করবেন, গজলটি পেয়ে যাবেন। এবং ফেসবুক পেজ আছে ইমরান ভাইয়ের, নতুন করে ফেসবুক পেজ খুলেছে, আপনারা ইমরান অফিসিয়াল একটা খুব সুন্দর পেজ খুলেছে ইমরান ভাই, তাতে নতুন নতুন গজল আপনারা দেখতে পাবেন। একদম কম দিন হয় যেটা ছাড়া হয়েছে, আপনারা দেখবেন, আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এক বলছি এবার রেডি তো তোরা? মানা সব রেডি? কিসের জন্যে?
বিয়ে শাদী করবি নাকি? এখন তো তোরা এই শয়তানের বাক্স পেয়ে এত বদমাইশ হয়ে গেছিস। এইটা কি দেখতে পাচ্ছি? এর নাম কি? এটার ফোন, এর নাম শয়তানের বাক্স। যত মিথ্যা কথা সব এতে আছে, তাই না? আর মানুষ এখন এমন বিপাকে পড়ে গেছে, মানুষ শর্ট ভিডিও ছাড়া আর কিছু বোঝে না। বোঝে ভাই? যেখানেই বসছে, একটু চা খেতে বসছে তাও ফোন নিয়ে, মানে কারোর সাথে কথা বলার সময় নেই। এই নতুন একটা ভিডিও ভাইরাল হয়েছে না, ওখানে কজন ছিল জানি না আমার মা গো, ওখানে চারজন ছিল আমার মা গো, শুনেছিস? হ্যাঁ, কিরম হাসছে দেখো, যখন যেটা ভাইরাল হয় আর কি। যাই হোক, এবার ইমরান ভাইয়ের সাথে গজল বলতে হবে, হবে ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। আমি দেখবো যে জোরে বলবে তারে স্টেজে ডেকে প্রাইজ দেবো, সবাইরে দেবো না, যে সব থেকে জোরে বলবে। হবে? হ্যাঁ চলো।
হ্যালো। হ্যাঁ, মোটা ভাই যখন মরে যাবে তখন মোটা ভাই বউ ওরম করে কাঁদবে, হ্যাঁ আমার স্বামীটা বড্ড মোটা ছিল মা গো, না বলবে না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এবার মূল গজলে যাব। মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার এই ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো টেলিফোন, এদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব। আমি বলেছিলাম উপহার দেবো, দামি উপহার, যারা পাবে তারা বড় লোক হয়ে যাবে। আমার দিকে তাকাও সবাই, বসো, বসতে হবে, কেউ বিশৃঙ্খল করবে না, বসো সবাই। যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড় লোক হয়ে যাবে। এমন একটা উপহার আমি নিয়ে এসেছি, ইনশাল্লাহ আজকে দেবো। তোমরা উপহার নেবে, অ্যাক্টিভ থাকতে হবে, একদম আমাকে ফলো করো সবাই, গল্প করলে হবে না। আমি বলে দিচ্ছি শুনে নাও, আমার গজলের পদ্ধতিটা শুনে নাও। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, যে দুজন সবচেয়ে জোরে, এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেবো, ঠিক আছে? এখন দেখা যাবে, এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না, আমি এখান থেকে ভাইগুলো, তুমি একটু সামনে এসো হাবিব ভাই, এই চেয়ার নিয়ে সামনে এসো। ওই ভাই রয়েছে, ভাই দেখবে, এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে। যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেবো। এমন একটা উপহার, আমি এই দাদা সামনে আছে, মিথ্যা বলবো না, সত্য কথা বলছি। অনেক দামি একটা উপহার, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। গজলটি হলো, আমি একটা উর্দু গজলই গাই, যেহেতু বহুবার গেয়েছিলাম, আমার মনের ঘরেতে রেখেছি, যারা এগুলো তো অনেক পুরাতন হয়ে গেছে। একটা উর্দু গজল গাইবো, শুধু আল্লাহ কি আল্লাহ বলতে হবে, হবে ইনশাআল্লাহ? শুধু বলতে হবে আল্লাহ কি আল্লাহ, হবে? এক আওয়াজে হবে সবাই? যেমন গজলটা,
জশ্নে আমাদের রাসূল,
আল্লাহ কি আল্লাহ, এই গজল তো আমরা শুনেছো, শুনেছো না? জশ্নে আমাদের রসুল,
আল্লাহ হি আল্লাহ,
বুঝে এসছে আমার কথা? আল্লাহ কি আল্লাহ বলতে হবে, দেখি
জশ্নে আমাদের রাসূল,
এরা বলে আল্লাহ আকবার, আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ,
এই আল্লাহ হি আল্লাহ যে জোরে বলবে সেই দুজনকে দেবো। রেডি সবাই?
জশ্নে আমাদের রাসূল,
ঠিক আছে আওয়াজ? হ্যাঁ এখনো হবে মনে হচ্ছে।
বোমের মতো আওয়াজ, বোমের মতো।
হ্যাঁ তুই বোকানা দিনই মেলা আওয়াজ নেই, বোমের মতন আওয়াজ করছে। হ্যাঁ আরো জোরে দিতে হবে, এত কম আওয়াজে হবে না। আমি স্টেজে দাঁড়িয়ে আছি, দামি উপহার দেবার এরকম আওয়াজ চলবে না। এই মেহফিল গম গম করবে, তারপরে আমি উপহারটা দেবো। রেডি?
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনা কে ফুল, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল।
বাপ রে বাপ, এ কি আওয়াজ রে ভাই! হ্যাঁ সত্যি মোটা ভাই ঠিক বলেছে, বোমের গলা ভেঙে গেছে।
মনে হচ্ছে এ পাড়া ও পাড়া ঝগড়া হচ্ছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ না না ঠিক আছে, গলা ভাঙবে কচি, বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসছিস ভাই, গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়িয়ে গেছে, তাই না? আবার আমি একবার চান্স দেবো তোমাদের, গলা ভাঙে ভাঙুক, তবে জোরে আওয়াজ দিতে হবে, উপহার থাকবে তোমাদের জন্য। দুটো ছন্দ গাইবো, রেডি? আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে, তারপর অন্য গলিতে যাবো।
জশ্নে আমাদের রাসূল,
হে মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ দিচ্ছে, দেখছো তো কাকে স্টেজে থাকবো দেখবে।
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले जिंदगी मिल गई। ऐ हलीमा तेरे गोद में आ गए दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह जश्ने आमद रसूल, अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ বিবি আমনা কে ফুল আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল
বলো কোনটাকে তুলবো? হলুদ গেঞ্জি আর কালো জামা, একবারে দুটো হবে না, একটা করে হবে। কোনটা নেবো বলো? হলুদ বেশি না কালো বেশি? তা তো হবেই, ও মোটা ভার মতো দেখতে ওকে, আর এটা আমার মতো ছিল।
ঠিক ঠিক ঠিক,
একদম কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে। আয় স্টেজে আয়। এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে, এ হলুদ গেঞ্জি তুই বস বাবা, এই তুই বস, হ্যাঁ এটা আসুক। আর একজনকে দেবো, আর একজনকে দেবো, কে আমি জানি না কে আসবে স্টেজে। তবে এটা হলো লাস্ট ছন্দ, শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো। তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে। এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক, সামনে মেয়েরা আছে, দরকার নেই ভাই, অসুবিধা নেই। ভালো আছিস কচি? তো দাঁত কি হয়েছে একটা? ও মা, একটা দাঁত নেই, এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব, জোরে আওয়াজ দিল কি করে? ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেবো। রেডি সবাই? তোমরা বসো। আচ্ছা একটা কাজ করি, উপহারটা বলেই দিই, হয়তো আরো জোরে হতে পারে, এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই। শুনবে কি উপহার? বুড়িমা গজল শুনেছো সবাই? বুড়িমা গজল শুনেছো? বুড়িমা শুনেছো সবাই? ও বুড়ি তো আর বেঁচে নেই, বুড়ি মরে গেছে। এখন বুড়ি মরে গেছে, বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে, কি ওইটাই তো গন্ডগোল। বুড়ি এখন কি রেখেছে, মানে বুড়ি তো ভীষণ ভাইরাল, এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে, কি জিনিস রেখে গেছে? এই একজন পেয়ে গেল, আর একজনকে দেবো, আর একজনকে দেবো। বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো, ঠিক আছে? আর একজনকে তুলবো, দেখি কে আছো। রেডি সবাই? সবাই রেডি আছো? এক আওয়াজে গাইবে দেখি। দেখি দেখি। ওরে খোকা গজল গাইতে দে আমাকে, কি সর্বনাশ, না একেবারে জজবাতি হয়ে গেলে হবে না, গজল তো আমাকে গাইতে দে।
चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे। हवा मरियम भी खुशियाँ मनाने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे। आमना बीबी सबसे ये कहने लगे, दुआ होगा ही कबूल अल्लाह ही अल्लाह, दुआ होगा ही कबूल अल्लाह ही अल्लाह। जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह। जश्न আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনাকে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমনাকে ফুল।
কোনটা? তুই মোটা ভাই আর তুই আমি? হ্যাঁ হ্যাঁ বল। ওই ছেলেটা কেটা? তোর কি মনে হচ্ছে? আমার ছেলে মনে হচ্ছে? তাহলে তাই হোকলে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো। কই দাও মাইক দাও। আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে, সেই জিনিসটা এখন তোমাদের দেবো, তোমরা খুশি হবে তো? মাইকটা ধরো, তোমার নাম বলো।
মুজাহিদ রহমান,
ওদিকে ঘোরো। কোথায় বাড়ি তোমার?
কালিকাপুর।
এই গ্রামে। বিয়ে হয়েছে তোমার? হয়নি এখনো? আহ কি হাসি। তোমার নাম একটু বলো।
মিরাজ।
মিরাজ, কোথায় বাড়ি? মক্কায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
ওরে বাপরে, তো সাংঘাতিক জিনিস তো পুরো। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। খবরটা সব ভালো তো? হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আচ্ছা বুড়িমা একটা জিনিস রেখে গেছে, দেবো তোমাদের। এই দেখো বুড়িমা এটা রেখে গেছে। কি লেখা আছে এখানে পড়ো, বাংলা পড়তে পারো? মাইকে বল কি লেখা আছে বল।
বুড়িমা, বুড়িমা।
বুড়িমা বুড়িমা লেখা আছে। এই হচ্ছে উপহার, লেখা আছে বুড়িমা বুড়িমা। বুড়িমা মরে গেছে কিন্তু এটা রেখে গেছে। এখন এটাই আমি এদের দুজনকে উপহার করব। এটা হচ্ছে আমার গজলের বই। যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে, এখন তার গান বাজনা চলে না। সে ঘরের মায়েরা বলেন, বোনেরা বলেন, ভাই বাবাজি যারা আছে, এখন গান টান সব মুছে গেছে। এখন গজল ভক্ত হয়েছে, ওয়াজ নাসিহাত শোনে। তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে। এটা দিলে তোমরা খুশি তো? অনেক মাশাআল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার। তকবীর হবে, নারায়ে তাকবীর, একটু জোরে হবে না, নারী তাকবীর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার চুপচাপ বসো, এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে, যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো এবার, ঠিক আছে ইনশাল্লাহ। চলেন ছোট্ট করে আরেকটা নাতে রসুল আপনাদের শোনাবো, তারপর আমি শোনাবো আপনাদের রসুলের আদর্শ কাকে বলে। আর আপনাদের যা ফরমাইশ আছে আপনারা একটু লিখে দেন, একটু বলে দেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে গজল গাওয়ার জন্য। তার আগে ছোট্ট একটা গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।